আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে Right form of Verb 2024 Mymensingh board শুরু করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখো এটা 2024 সালে আসছিল এবং রাজশাহীতে আসছিল 2017 সালে। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা করবা। আর Right form of Verb করার আগে তোমরা যে জিনিসটা অবশ্যই অবশ্যই দেখবা, যে প্রথমে তোমাদের অর্থ তো বুঝতেই হবে যে এখানে দেখো 10টা ঘর থাকবে, এটা 4 নম্বর কোশ্চেন আসবে, তোমরা জানো 4 দাগে। আর এখানে তোমার 10টা গ্যাপ থাকবে, প্রত্যেকটার মান থাকবে হাফ করে, তার মানে 5 থাকবে মান। দেখো এখানে 10টা ক্লু দেওয়া থাকবে, তোমাদের এখানে অ্যাপ্রোপ্রিয়েটটা তোমাদের এখানে ই করতে হবে। আর তোমরা যে জিনিসগুলো ফার্স্টে আইডেন্টিফাই করবা, যে Right form of Verb করতে গেলে যা যা করতে হয় আমি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো Right form of Verb করতে গেলে তোমাদের প্রথমে কি করতে হবে, ইনস্ট্রাকশনগুলো দেখতে হবে। প্রথমে তোমরা দেখবা সেন্টেন্সটি কোন টেন্সে আছে, সেন্টেন্সটি প্রেজেন্টে আছে না পাস্টে আছে, এই অনুপাতে তোমরা খুব সহজেই করতে পারবা। তারপর দেখবা সেন্টেন্সটি অ্যাক্টিভ নাকি প্যাসিভ, ঠিক আছে, অ্যাক্টিভ নাকি প্যাসিভ এটা তোমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে, এটা না হলে তোমরা কারেক্ট করতে পারবে না। 3 নম্বর হলে মডাল ভার্ব আছে কিনা, ঠিক আছে, মডাল ভার্বটা খুবই ইম্পর্টেন্ট এই বিষয়ে। দেখো মডাল ভার্বগুলো কি কি, দেখো can, could, will, would, shall, should, may, might, must, etc. দেখো আর যদি ভার্ব থাকে তাহলে দেখো মডাল ভার্ব থাকলে অবশ্যই মনে করবা ওই ভার্বটা কখনো চেঞ্জ হবে না, কেমন। তারপর দেখো প্রিপোজিশন আছে কিনা, যদি প্রিপোজিশন আছে কিনা এটা একদম দেখবে, বলে ভার্বের সাথে ফার্স্টে কোনো প্রিপোজিশন আছে কিনা। দেখো ভার্বের ফার্স্টে যদি প্রিপোজিশন থাকে তাহলে কি হবে, তোমার ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। প্রিপোজিশনগুলো হলো দেখো in, into, with, without, by, up, down, at, after, before, up, above, etc, ঠিক আছে, থাকে। তাহলে ভার্বের সাথে কি হবে, আইএনজি যোগ করতে হবে। শুধু টু থাকলে নো চেঞ্জ, যদি টু থাকে তাহলে কি হবে না, ভার্বটা চেঞ্জ হবে না। 5 নম্বরে যেটা আছে সেটা দেখো, একটি সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে আমাদের তিনটি অপশন অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি যোগ করতে হবে। দেখো ভার্বের সাথে তুমি কি করতে পারো, আইএনজি যোগ করতে পারো, বা টু বি ভার্ব করতে পারো, বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নামাইতে পারো, এটা মাথায় রাখবা। আর দেখো তোমার যদি have, has, had থাকে তাহলে ভার্বের 3 নম্বর ফর্ম বসে, এটা তোমরা অবশ্যই জানো। তাহলে চলো আমরা দেখি কি বলেছে প্যাসেজটায়। তাহলে এখানে দেখো দেয়ার আর সেভারেল রিজন, দেখো পৃথক অনেক কারণ রয়েছে why friendship dash so necessary in human, যা মানুষের জীবনে বন্ধুত্বের প্রয়োজনীয়তা কি। তাহলে দেখো এখানে ফ্রেন্ডশিপ is so necessary, এখানে আমরা কি দিব, ইজ দিয়ে দিই। এখানে দেখো ইজ দাও, is so necessary in human life. A man without friend, দেখো একজন বন্ধু ছাড়া মানুষ ফিলস অনুভব করে a man dash alone in an isolated place. তাহলে এখানে দেবো আমরা কি, এখানে দেখো লিভিং দিব, has feels a man living, LIV ING living. দেখো বি এটা কি হবে? লিভিং, এটা আমি দিয়ে দিই এখানে লিভিং অ্যালন। দেখো সে অনুভব করে সে নির্জন একাকী বাস করছে, আইসোলেটেড, সম্পূর্ণ একাকী বা নির্জন দ্বীপে বা যেখানে আমরা একা থাকি, এটা যেমনি যে করোনার সময় আমরা আইসোলেটেড ছিলাম, এরকম নির্জন একা একা বাস করে, ঠিক আছে। মোরওভার যাই হোক, ইট ড্যাশ হিম টু, এখানে দেখো এখানে এটা কি আছে, ইট, দেখো it dash him to lead his life in a better way. Moreover it কি দিব আমরা? এনেবল, সক্ষম করে, ইট এনেবল, এনেবল এস যোগ হবে। তাহলে এখানে দেখো সি নম্বরটা ওখানে বোঝা যাচ্ছে না, এনেবল এখানে লিখে দিই ইনেবল, ইনেবলস, দেখো সক্ষম করে টু লিড হ্যাজ লাইফ, এটা তাকে খুব সুন্দর মানে বেটার, সুন্দর বেটার জীবনযাপনে কি করে সহায়তা করে, ঠিক আছে, বা সক্ষম করে কি বন্ধুর দ্বারা। বাই, এই দেখো বাই একটা কি প্রিপোজিশন, আমরা জানি প্রিপোজিশনের পরে যে ভার্ব হবে সেটা আইএনজি হবে। বাই, তাহলে এখানে আমরা কি দিতে পারি? By to a friend a man can get relief by talking. তাহলে এখানে কি দিব আমরা? এখানে দেখো টক আছে, টকের সাথে আইএনজি যোগ হবে, যেহেতু preposition, TALKING, talking to a friend, যদি সে বন্ধুর সাথে কি কথা বলে, a man can get relief, সে কি করে পরিত্রাণ পায়, যে কোনো ইয়ের থেকে কি পরিত্রাণ পায়। ধরো তোমার যদি কোনো খারাপ লাগে তাহলে তুমি তোমার বন্ধুর সাথে কি কথা বললে দেখবে বলে তোমার যে কোনো দুঃখ কষ্টটা অনেকটাই কমে গেছে, এটা বলে পরিত্রাণ পাওয়া বা মুক্তি পাওয়া, ঠিক আছে। ডি নম্বরটা গেল। তারপরে দেখো the advice, দেখো সে তার কি করে উপদেশ দেয়, the advice dash by a, এখানে দেখো বাই আছে, ফ্রেন্ড is, এই দেখো এখানে একটা অক্সিলারি ভার্ব আছে, sometimes more reliable than his own judgement. দেখো তার যে ই আছে বিচার ক্ষমতা আছে তার চেয়ে তার বন্ধুটা কি করতে পারে, নির্ভরযোগ্য হতে পারে, বিচারিক ক্ষমতা মানে বন্ধুর উপদেশটা। তাহলে এখানে আমরা কি দিতে পারি, the advice, এখানে আমরা দিব গিভেন, মানে গিভেন বাই ফ্রেন্ড, যে বন্ধুর কি দেয়, ই দেয়, বুদ্ধি দেয়, তাহলে এখানে গিভেন হবে। দেখো এটা অ্যাক্টিভ প্যাসিভ আছে, তাই এটা ভার্বের আগে কি হবে, তোমার গিভ আছে, এটা গিভেন হবে, এই যে গিভ আছে দেখো এখানে আমরা কি দিব, গিভেন, গিভেন, ওকে। তাহলে দেখো হি, দেখো the advice given by a friend, যখন একটি বন্ধুর দ্বারা কি উপদেশ পায়, is sometimes more reliable than his own judgement, তার নিজের বিচারিক ক্ষমতাটা কি আরো নির্ভরযোগ্যতা পায় কারটা বন্ধুটা। দাস এভাবেই দেখো, দাস এভাবেই ইট ড্যাশ ড্যাশ that, দেখো দাস এভাবেই ইট প্রুভস, এখানে দেবো ইট প্রুভস, তাহলে আমরা এখানে দিতে পারি প্রুভস, PROVES, proves. তাহলে আমরা এফ নম্বরে কি দিতে পারি? Proof, PROVS, proof. দেখো আমি দুই জায়গায় লিখে দিলাম যাতে শুধু হয়। প্রুফ that, এটা প্রমাণ হয় যে ফ্রেন্ড is really important, বন্ধু খুবই গুরুত্বপূর্ণ। বাট কিন্তু এ ম্যান মাস্ট, এই দেখো মাস্ট, এটা মডাল ভার্ব, এরপরে যে ভার্ব আসবে সেটা চেঞ্জ হওয়া। এ দেখো বাট কিন্তু a man must dash time, must এখানে কি দিব আমরা? টেক, টেক টু টাইম, সময় নিতে হবে, টেক টু টাইম, সময় নিতে হবে, কিন্তু অবশ্যই কিন্তু সময় নিয়ে কি করতে হবে? হুইল, দেখো হোয়াইল থাকলে যে ভার্ব থাকবে তার সাথে কি হবে? আইএনজি হবে, চুজিং, ঠিক আছে। তাহলে এখানে আমরা দিব কি? চুজিং, এই সে দাও চুজিং, আচ্ছা এখানে দিই CHOOSING choosing, এবার এখানে দিয়ে দিই CHOOSING choosing friend, ঠিক আছে। সময় নিয়ে তোমার কি করতে হবে? বন্ধু নির্বাচন করতে হবে। ইফ, এ দেখো কন্ডিশনাল সেন্টেন্স আসছে, if he fail, if he fails, এখানে আমি দিয়ে দিই if he fails, দেখো তাহলে আই নাম্বারে HIFILS fails, যদি সে ব্যর্থ হয়, এই দেখো এখানে ফেল এর সাথে ফেলস, তারপরে কি fails to select a right person, সঠিক বন্ধু, সঠিক ব্যক্তি নির্বাচন করতে বা বন্ধু নির্বাচন করতে, অ্যাজ এ ফ্রেন্ড বন্ধু হিসাবে, হি, এ দেখো কন্ডিশনাল, তারপরে উইল, এখানে will suffer দিব আমরা, যেখানে সাফারটাই বাকি আছে, তাহলে কি দিব? এই যে will suffer, তাহলে সে কি করবে? ভোগ করবে ইন the long run, দীর্ঘ সময়, ঠিক আছে। এখানে দেখো আর একটা দিতে পারো, সাফার্স দিতে পারো, কিন্তু আমরা যেহেতু কন্ডিশনাল সেন্টেন্স সেই জন্য এখানে will suffer দিব, ঠিক আছে। তাহলে শেষে দেওয়া কি যে he will suffer in long run, এই যে তোমার তাকে কি করবে? দীর্ঘ সময় ভোগাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো তারপরে কোথাও সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কি করবে, কমেন্ট করে করবা, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। তো তোমরা আমি যে রুলসগুলো দেখেছি অবশ্যই অবশ্যই সেটা ফলো করবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।